নমস্কার বন্ধুরা, আজকে আমি কলমি শাক করে বসা বসায় আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, কিচ্ছু নয়, একটা কন্টেনার, যে কোনো কন্টেনার লাগবে, মাটি লাগবে, জল লাগবে আর কলমি শাকের গোড়া লাগবে। দেখুন আমি বসে বসিয়ে আপনাদের দেখাচ্ছি। আগে মাটি দিলাম, মাটিগুলো আগে দিলাম, মাটি দিয়ে এই জল দিলাম, জলটা দিলাম, দিয়ে যে দুটো বালি দেবো। দেখুন দুটো বালি দিচ্ছি, বালি দিলে গাছগুলো তাড়াতাড়ি চালিয়ে যাবে। বালি দিলাম, কিচ্ছু নয়, খুব ভালো জিনিস। ঘরে ঘরে বসে দেখবেন, আপনি একবার করে দেখুন। এই যে আজকে বসাচ্ছি, দেখবেন দিন পনেরো বাদে আপনাদের আবার দেখাবো কত সুন্দর কলমি শাক হয়েছে। আপনাদের আগেরবারে কলমি শাকগুলো দেখিয়েছিলাম, কিন্তু বসানো দেখায়নি। আজকে আমি এই যে গাছের এই যে গোড়াগুলো দেখুন, এইভাবে বসিয়ে দিতে হবে একটা একটা করে, কিচ্ছু করতে হবে না, একটা করে বসিয়ে দেবেন তাহলে।
এরকম করে একটা একটা করে সুন্দর করে সাজিয়ে বসিয়ে দেবেন গোড়াগুলো, দেখবেন আর কিছু করতে হয় না। মাঝে মাঝে একটু করে জল দেবেন, আর যদি মাটি মনে হয় অল্প করে একটু গুঁড়ো করে দিয়ে দেবেন, নাহলে এই মাটিতেই হয়ে যাবে। কিচ্ছু সার দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না, এত সুন্দর হবে। নিজে হাতে তৈরি করে করার আনন্দটাই আলাদা। দেখবেন আপনারা করে দেখুন। আজকে আজকে এই পর্যন্ত দেখালাম, আপনারা দেখে করবেন, দেখবেন খুব ভালো হবে, সুন্দর হবে, কোনো কিছু থাকবে না। পরিষ্কার জল, পরিষ্কার খেতে মাটিতে সুন্দর ঘরে বসে আপনারা চাষ করতে করতে পারবেন, আবার খেতেও পাবেন পাঁচ টাকা কলমি শাক, এমন কিছু নয়। হ্যাঁ, আবার আপনারা এটাকে পনেরো দিন, দশ বারো চোদ্দো দিনের বাদে মাথা তুলে তুলতে পারবেন। কাটতে গোড়াগুলো এরকম কাঁটাটা দেখিয়ে দেবো, কাঁটা কেটে নেবেন, আবার গোড়াগুলো থাকবে, আবার তাড়াতাড়ি আবার তৈরি হবে। নমস্কার, এই পর্যন্ত শেষ করছি। পরে আগামী ভিডিওয়ে অন্য কিছু দেখাবো।